পোলিও ভ্যাকসিনের অভাবে যেটা খালি নাচে এটা, এই তো সাবাস, সবাই কমেন্টস লেখো বাহ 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 বাহ। ওই যে উইটা জায়গা, ওই যে আমি আর পরে ওই যে উঠা জায়গা। এই যে এই জায়গায় বলে লায়লার প্রেমিক রে পাওয়া গেছে এই জায়গায়। হ্যাঁ, লায়লার প্রেমিক
ভাই আইফোন 16 লাগবো ভাই, আমার গার্লফ্রেন্ডে গিফট করবো ভাই।
না, ক্যামেরা দিয়ে ফোকাস আয়া পড়তেছে, আবার ফোকাস আয়া পড়তেছে। তারপর বলতে থাকো তুমি।
ভাই আইফোন 16 লাগবো ভাই।
কি ভাই কিনবা?
ভাই গার্লফ্রেন্ডে দেওয়ার জন্য ভাই, লাইলাকে দেওয়ার জন্য ভাই।
কোন লাইলা?
ভাই বেরি ভাই লাইলা ভাই।
ধরো মিয়া, মামলা করে দিব তোমার নামে একবার, সিগন্যাল ছাড়াই মিয়া।
লাইলা পাগল
কে আসলেই? তুমি কি মন থেকে দিল থেকে পাগল? মন থেকে দিল থেকে?
আমি আইফোন 16 ফোন লাগবো ভাই, আমাকে হেল্প করেন ভাই,
মিয়া
লাগবো ভাই, প্লিজ আমাকে হেল্প করেন ভাই।
মামলা তো খাও নাই জীবনে, খাইলে বুঝবা।
ভাই আইফোন 16 ফোন লাগবো ভাই।
এ শোনো শোনো, তুমি যে লাইলার কাছে যাইতে চাও, তুমি যদি আড়ায়া যাও গা,
আমি আড়াই গেলে আমি মরে যেতে চাই, আমি
হয় বললে সব করতে প্রস্তুত, রাজি আছে। চিন্তা করছো? হ্যাঁ, কি টাইপের পোলিও রোগী দিয়া ভরা এদিক দিয়া। হ্যাঁ, ভালো লাগছে? একের একের গোষ্ঠী মারছে না। ওনাদের দোকান, এটা কি ওনাদের দোকান? কি অবস্থা ভাই, ভালো আছেন? সবাই ভালো আছেন? এটা কি ওনাদের দোকান সামনে? এই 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 ব্যবসা কি তোমার?
হ্যাঁ ভাই, না এই ব্যবসা হ্যাঁ আর আমার
এই ব্যবসা কি তোমার? ও আপনাদের? ও আচ্ছা আচ্ছা, কি কেকের? ও আচ্ছা আচ্ছা।
ভাই একটা কেক খাইয়া দেন, অসাধারণ, 1000 টাকা।
না না, স্যালাইন নাই সাথে।
দিয়ে দেন ভাই।
না, পরে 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 ট্রাই করবো।
ভাই আপনাদের ছাড়বো না ভাই,
ওই যে দুষ্ট করে কি কিসে
ভাই 1000 টাকা দিয়ে দেন ভাই।
কি 1000 টাকা? একের পরে কয়টা শূন্য?
আইফোন 16 হ্যাঁ ভাই,
একের পরে কয়টা শূন্য? একের পরে কয়টা শূন্য 1000 টাকার?
ভাই এক দুইটা শোনো ভাইয়া।
তা পারো নাই, পারো নাই, হয় নাই, হয় নাই। দিয়ে দিয়ে পোলিও ভ্যাকসিনের অভাবে যেটা খালি নাচ এটা, এই তো সাবাস, সবাই কমেন্টস লেখো বাহ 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 বাহ। আজকে নাচ নাচ বন্ধ কেন? নাচতেছেন আজকে? আচ্ছা আচ্ছা, বিসি মিসি চাঙ্গ উঠে গেছে, এরকম কিছু একটা হইতে পারে। বন্ধু আইছো তুমি? পোলিও ভ্যাকসিনের অভাবে আমার চশমা কেড়াই যে নিয়ে যেতেছে দেখছো? আমার চশমা এমনি করে যদি নেওয়া যায় কেমনে কি? বাবা, এই যে বাবা, এই যে খেয়াল করো, আমার চশমা হাতে হাতে যেতেছিল গা পিচ্ছির। তো আমি এখানে পোলিও ভ্যাকসিনের অভাবে এই যেটা
ও নাচলেই তো সবাই পুডিং কিনবে।
নাচতে নাচতে কি কোমরে ব্যথা পাইছে? কোমরে কি ব্যথা পাইছে? ওই যে উইটা জায়গা, ওই যে আমি আর পরে ওই যে উঠা জায়গা, এটি কি মানা যায়? হ্যাঁ, এটি কি ভাবা যায়? আমি আইছি নাচ দেওয়ার লিগা, পোলিও টিকার অভাবে। আহা, পলাইকা বন্ধু। হ্যাঁ, এসডিএম আসার কারণে কি পলাইলো নাকি? হইতে পারে, হইতে পারে। আর ওই যে ওই সাইড আরেকটা আছে, দেখাই এটারে। দেখি তো ওদের একটু জিগাই চ্যানেল ফলো দিছে কিনা। ফলো দিছো? বাহ সাবাস, ওই দি ফলো দিছো আমার। তুমি আমারে ফলো দিছো? বাহ দি, ও আমার ফলো দিছে, একের একের পারফেক্ট। লাস্ট ওয়ান, ওরে জিগাই ও আমার ফলো দিছে কিনা। ফলো দিছো? বাহ সাবাস, সবাই ফলো দিছো। তোমরা ফলো দাও না এখনো?